বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে জানব নয়নতারা সিরিয়ালের নায়ক সমুদ্রের আসল নাম এবং তিনি বাস্তবে কার সাথে প্রেম করছেন এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। সমুদ্রের আসল নাম হলো শুভ্রজিৎ সাহা। তিনি প্রফেশনে একজন অভিনেতা। তিনি জন্মগ্রহণ করেছেন পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে এবং তার বর্তমান বয়স হলো আঠাশ বছর। শুভ্রজিতের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন প্রায় সত্তর কেজি। চোখের রং ও চুলের রং কালো। এবার আমরা কথা বলবো শুভ্রজিতের রিলেশন নিয়ে। তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। শুভ্রজিৎ এর আগে অনেক ধারাবাহিকে কাজ করেছেন আর এখন নয়নতারা সিরিয়ালে সমুদ্রের চরিত্রে অভিনয় করছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নয়নতারা সিরিয়ালে সমুদ্রের অভিনয় আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।